গল্পের নাম গাছতলায় আশ্রয়।
আকাশে ঘন কালো মেঘ, ঝড়ো হাওয়ায় গাছ নড়ছে, লোকজন রাস্তা দিয়ে দৌড়ে যাচ্ছে।
রাস্তার এক প্রান্তে একটি ছোট ছেলে রাহুল স্কুল ব্যাগ হাতে হেঁটে ফিরছে। রাস্তার ধারে একটি বিশাল পুরানো বটগাছ। গাছের নিচে একটি বৃদ্ধ হরিবাবু দাঁড়িয়ে আছেন। তিনি চারদিকে তাকাচ্ছেন বৃষ্টিতে ভিজে। বিদ্যুতের আলো মাঝে মাঝে ঝলক দিচ্ছে। এদিকে রাহুল গাছের নিচে এসে দাঁড়িয়েছে। বৃদ্ধ হালকা হাসি দিয়ে রাহুলকে বলছে,
আয় বাবা, এদিকে এসে গাছের নিচে বস।
দুজন পাশাপাশি বসে দাঁড়িয়ে আছে গাছের নিচে। রাহুল ভিজে ব্যাগটা ধরে রেখেছে।
ভয় পাস নে বাবা, বৃষ্টি থেমে যাবে।
পেছনের দিকে গাছ, সামনে রাস্তা ধরে একটি গরুর গাড়ি আসছে।
কই যাবেন বাবু? গাড়িতে উঠুন, আমি পৌঁছে দিচ্ছি।
রাহুল ও হরিবাবু গরুর গাড়িতে বসে হাসি মুখে ফিরছেন। চারপাশে ঝড় থেমে গেছে, গ্রামের কাঁচা রাস্তা ধরে গাড়ি চলছে। আকাশে হালকা আলো, ঝড়ের শেষে শান্ত পরিবেশ।